ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত BRICS সম্মেলনে মার্কিন নীতির বিরুদ্ধে রীতিমতো একজোট হয়েছে ১১ সদস্য রাষ্ট্র। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা বলেন, বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ব্রিক্সকে নেতৃত্বের ভূমিকা নিতে হবে। শুল্কযুদ্ধ, গাজা আগ্রাসন, ইরানে হামলা এবং পশ্চিমা একচেটিয়া নিয়ন্ত্রণের বিরুদ্ধে এই সম্মেলনে জোরালো বার্তা দেন নেতারা। মার্কিন চাপের মধ্যে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান সংস্কারের দাবি তোলে BRICS. লুলা বলেন, আইএমএফে BRICS সদস্যদের ভোট ক্ষমতা অন্তত ২৫% হওয়া উচিত, বর্তমানে যা ১৮%। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেন, BRICS এখন বিশ্ব শাসনে বড় ভূমিকা রাখতে পারে বলে। এ সময় প্রাকৃতিক সম্পদ, লজিস্টিক্স ও বাণিজ্যে সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান তিনি। সম্মেলনের ঘোষণাপত্রে গাজাকে ফিলিস্তিনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্বীকৃতি দিয়ে বলা হয়, মানবিক সহায়তা বন্ধ ও ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহারের মাধ্যমে ইসরায়েল যুদ্ধাপরাধ করছে। অবিলম্বে যুদ্ধবিরতি, ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার এবং দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দাবি জানিয়েছে BRICS. অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফের হুমকি দেন, যুক্তরাষ্ট্র বিরোধী নীতিতে শরিক হলে BRICS জোটভুক্ত দেশকে দিতে হবে বাড়তি ১০% শুল্ক। আগামী ১ আগস্টের মধ্যে কোনো চুক্তিতে পৌঁছাতে না পারলে আরোপিত হবে এই একতরফা শুল্ক। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।